আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। শুভ সকাল দর্শক, আজকে সকাল সকালে একটা ভালো সংবাদ দিতে যাচ্ছি। আপনার মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েল এবং আমেরিকা মিলে যে একটা খেলা শুরু করে, এরা করে কি ধরেন বড় বড় ঘটনা ঘটায়, আর ঘটনা ঘটানোর পরে ওই ঘটনাগুলোর ক্রেডিট নিতে চায় না। গত কয়েকদিন যাবৎ ইরানের ঘটনার পর মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে ইরাক এবং সিরিয়াতে আপনার ইরান সমর্থিত যে সামরিক ঘাঁটিগুলো আছে বা যে অবস্থানগুলো আছে সেগুলো লক্ষ্য করে কিন্তু ব্যাপক হামলা চালিয়েছিল আপনার ইসরায়েলি সেনাবাহিনী। আর এগুলোর পেছনে বক্তব্য সোজা হিসাব, কি বলা যায়, সমর্থন কার? আমেরিকার। তো গেল 7ই অক্টোবরের পর মাঝখানে এই মধ্যপ্রাচ্যে যে আমেরিকার সামরিক ঘাঁটিগুলো আছে এগুলো কিন্তু ব্যাপক হামলা টামলা হয়েছিল। পরে জানুয়ারির পর থেকে বিষয়টা বন্ধ ছিল, কিন্তু গেল কয়েকদিন যাবৎ আমেরিকা এবং ইসরায়েলের সমর্থনে যে ঘটনাগুলো ঘটেছে এটার এবার পাল্টা রিয়েকশন শুরু করেছে ইরান সমর্থিত যে বিভিন্ন সেক্টরগুলো আছে। মধ্যপ্রাচ্যের কোনো দেশেই এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের খবরদারি আসলে মানতে চায় না। এবার ইরাক সিরিয়ায় একের পর এক মার্কিন ঘাঁটিতে হামলা চালানোর ঘোষণা দিয়েছে আপনার ইরান সমর্থিত যে বিভিন্ন গোষ্ঠীগুলো আছে। আজকে আপনার সিরিয়ায় উত্তর পূর্বাঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালানো হয়েছে। ব্যাপক পরিমাণ রকেট হামলায় আপনার সেখানে যে সামরিক অবকাঠামো, সেই অবকাঠামোগুলোতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হতাহতের সংখ্যা এখনো সামনে আসেনি। তবে ইরাক থেকে এই হামলা কারা চালিয়েছে এ সম্পর্কে কোনো বক্তব্য জানা যায়নি। তবে যুক্তরাষ্ট্র দাবি করছে যে এই কাজগুলো হচ্ছে ইরান সমর্থিত যে বাহিনীগুলো আপনার ইরাক এবং সিরিয়াতে আছে তারাই এই কাজ করেছে। সর্বশেষ ফেব্রুয়ারিতেও সর্বশেষ মার্কিন ঘাঁটিতে হামলা চালানোর পর বেশ কিছুদিন যাবৎ মার্কিন বাহিনীর উপর কোনো ধরনের হামলা চালায়নি। কিন্তু ইরাকের জুম্মার শহর থেকে গত 2-3 দিন আগে যে হামলাটা হয়েছে, 5টা রকেট হামলা করা হয়েছিল, এরপর থেকেই আপনার পাল্টা হামলা শুরু করেছে আমাদের এই সামরিক জোটগুলো। দর্শক, এই মুহূর্তে ইরাকে মার্কিন সামরিক জোটের কার্যক্রম শেষ করার জন্য বেশ কয়েকবার ইরাক সরকারের পক্ষ থেকে আমেরিকাকে আহ্বান জানানো হলেও আমেরিকার বক্তব্য হচ্ছে যে এই অঞ্চলে কালো পতাকার মধ্যে কলেমা লেখা যে গোষ্ঠীটা, মানে ইসরায়েল এবং আমেরিকারই যারা হাতের তৈরি কিছু টিম আছে না, নামটা মেনশন করলাম না, তো তাদের নাকি অস্তিত্ব আছে আর এদের কারণেই এরা এই অঞ্চলের নিরাপত্তা চায়। তো নিরাপত্তার সবচেয়ে বড় সমস্যা তো তোমরাই। নাম প্রকাশ না করার শর্তে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বলছে, ইরাক থেকে সিরিয়ার রোমালিয়ানে একটি জোট ঘাঁটিতে 5টির বেশি রকেট হামলা চালানো হয়েছে। তবে এখানে মার্কিন সেনাবাহিনী তারা এখানে কারো হতাহত হয়নি। রকেট হামলা নির্দিষ্ট স্থানে আঘাত হানার আগেই সেগুলোকে আপনার বেশিরভাগই ধ্বংস করে দেওয়া হয়েছে, আর কিছু রকেট এসে অবকাঠামোর মধ্যে পড়েছে, কিছু ভবন ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখন এটা হচ্ছে এদের অফিসিয়াল বক্তব্য, কিন্তু আপনার ইরানের যে দাবি, মানে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর দাবি, তাদের বক্তব্য হচ্ছে যে শুধু এইবার না, সামনে ধারাবাহিক আরও হামলা চলবে। আর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় তারা বলছে যে ইরান ভিন্ন কৌশলে তাদের অলিগার্কদের দিয়ে মার্কিন সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের অভিযান আবারও শুরু করেছে। ইভেন নতুন করে আরও বড় ধরনের আরও একটা অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা বলছে যে তাদের সামরিক ঘাঁটিগুলোতে যদি কোনো আঁচ আসে বা অতীতে যেই ঘটনা ঘটছিল, পাঁচজন সেনা নিহত হয়েছিল আমেরিকার, ওইরকম যদি কোনো ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে মধ্যপ্রাচ্যে থাকা এই ঘাঁটিগুলোর অস্তিত্ব মিশিয়ে দেওয়া হবে। এখন গায়ের জোরে অনেক কথাই বলা যায়, ইরাকে দাওয়াত দিয়ে রাখছে ইরানের সেনাবাহিনীকে, কিন্তু আমেরিকা সেইখানে বৈশা ইসরায়েলের পারপাস সার্ভ করছে। ঘটনা ঘটানোর পর ইরান কিন্তু একদম চুপ, কারণ এই খেলাটা এদের কাছ থেকে শিখছে। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।